ঋতুচক্রে মাঘ মাস শীতে কাঁপার সময় হলেও এবছর শীত জেঁকে বসেছে একটু আগেই। পৌষের প্রথম সপ্তাহ থেকে শীতে কাঁপছে সারা দেশ। হিমালয় থেকে আসা হিমেল হাওয়ার সাথে যোগ হয়েছে ঘন কুয়াশা, আর তাই সূর্যের দেখা পাওয়াই দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে উত্তরাঞ্চলে কয়েকদিন ধরেই সূর্যের দেখা মিলছে না সারাদিনেও, আর এতেই বিপর্যস্ত জনজীবন।
এবছর কঠিন শীত। আমার জীবনে পাঁচ পঞ্চান্ন বছর বয়সে আমি আর এই শীত দেখি নাই এবং কুয়াশা দেখি নাই। আমাদের এলাকার যারা খেটে খাওয়া মানুষ, এরা শীতের জন্য ঘর থেকে বের হতে পারে না।
শীতে উঠতে ইচ্ছে হয় না ঘুম থেকে, তারপরও আসতে হয়। অনেক অনেক শীত।
থাকতে কষ্ট হয়, আও করতে কষ্ট হয়, কাজ করতে।
হাড় কাঁপানো এই শীতে বেড়ে গেছে শ্বাসকষ্ট, ডায়রিয়া, নিউমোনিয়া সহ বিভিন্ন শীতজনিত রোগ। কনকনে ঠান্ডায় সবচেয়ে বেশি দুর্ভোগ পোহাতে হচ্ছে নবজাতক শিশু ও বয়স্কদের। গত দু সপ্তাহে দেশের বিভিন্ন জেলা থেকে শীতজনিত রোগে অন্তত ত্রিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পৌষের প্রথম দু সপ্তাহের এই শীতে ক্ষতির শিকার হয়েছে চাষাবাদও। ঘন কুয়াশা আর ঠান্ডায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বোরোর বীজতলা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, একুশ ডিসেম্বর থেকে চলমান মৃদু মাঝারি এই শৈত্যপ্রবাহ আরও দু একদিন থাকবে। তবে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে আরেকটি শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা আছে বলে জানিয়েছেন তারা।
জানুয়ারিতে হয়তো মাঝারি থেকে তীব্র শৈত্যপ্রবাহ একটা হওয়ার সম্ভাবনা আছে, কারণ আমাদের দেশে জানুয়ারি মাসটা সবচাইতে শীতল মাস হিসেবে আমরা গণ্য করি।
এবছরের শীত ফেব্রুয়ারির শেষ সপ্তাহ পর্যন্ত স্থায়ী হতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। Rahat Minhaj, A T N Bangla, Dhaka.